আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের খুবই স্পেশালি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দর্শক, যারা কিনা কম টাকা জিপসাম ডিজাইনের কাজের কথা ভাবতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। মোহাম্মদ নাইমুল ইসলাম। ভিউয়ার্স, যারা কম টাকা ডিজাইন করতে চান অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদের একটা ধারণা আসবে যে আমরা কয় টাকা হলে এই কাজটা করতে পারবো। দর্শক, আপনার বেশি টাকা লাগবে না, মাত্র 8 থেকে 10 হাজার টাকা চাইলে কিন্তু আপনি এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবেন হাতের নাগালে। দর্শক, এখানে কিন্তু আমরা খুবই গর্জিয়াস করে কাজটা করে দিচ্ছি। তো এখানে একটা অ্যারাবিয়ান সিলিং করে দিচ্ছি, যাদের বাজেট একটু ভালো 40 থেকে 50 হাজার টাকা এক রুমে চাইলে এরকম ডিজাইনটা করে নিতে পারবে। এটা একটা অ্যারাবিয়ান সিলিং, নতুন একটা সিলিং কাজ করে দিচ্ছি, এখন লাইটিংয়ের কাজ বাকি আছে। দর্শক, চলে যাব বেডরুমে। আমরা এখানে 56 ইঞ্চি সিলিং রোজ দিয়ে কাজ করছি আর জানালার গেট করে দিচ্ছি। এখানে 15,000 টাকা হলে আপনি কিন্তু এই ডিজাইনটা সেম করে নিতে পারবেন। দর্শক, যারা কিনা ভাবছেন যে আমরা ঢাকার বাইরে কীভাবে কাজটা করব, দর্শক অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের পেয়ে যাবেন। বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা গিয়ে কিন্তু আমরা কাজটা করি। আমাদের সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে অবশ্যই কিন্তু আপনি চাইলে আপনার শখের ফ্ল্যাটটা কিন্তু আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারবেন। দর্শক, যারা দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের কাজটা অবশ্যই কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এখন আমরা চলে যাব আর একটা বেডরুমে, যে এখানে আমরা কি কি কাজ করছি এখনই দেখতে পারবেন। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা কিনা গর্জিয়াস কাজ খুঁজছে যে একটু ভালো বাজেট থাকে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর যারা কিনা চাচ্ছে যে আমরা কম টাকা ডিজাইন করব, অবশ্যই কিন্তু চাইলে 10 থেকে 12 হাজার টাকা এরকম একটা ডিজাইন করতে পারবেন। জিপসাম ডিজাইনটা কিন্তু খুবই একটা সুন্দর একটা ডিজাইন এবং কাজটা কিন্তু এখন বর্তমানে ভালো রানিং চলতেছে, মার্কেটে খুবই আমদামি। তো এরকম ডিজাইন যদি কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে দেওয়া থাকবে। তো আমার পেজে যদি কেউ অবশ্যই নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক শ্রোতা, তো আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই এই ডিজাইনটা করা যাবে কিনা, অবশ্যই আমরা চেষ্টা করব। আর আমাদের কিন্তু লাখের উপরে ডিজাইন আছে। তো এখানে আমরা যে কাজটা করছি ওই ডিজাইনটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।